কত যে প্রশ্ন আসে আমাদের কাছে যে ভাই বা হুজুর বা ভাইয়া উস্তাজ কত জীবনে এক পর্যায়ে ভুল করেছি এরকম জেনাই লিপ্ত হয়ে গিয়েছিলাম প্রেম করেছি ইত্যাদি আমি কী করবো আমি আমার কি ভালো হওয়ার রাস্তা আছে কিনা না বা আমি তবা করে ফিরে আসি আমি কি এখন বিয়ে করতে পারবো কিনা না প্রশ্নের শেষ নাই বেশিরভাগ প্রশ্ন এরকম এরকমই আসে এখন আরেকটা বেশি বেশি প্রশ্ন আসে ভাই উস্তাজ হুজুর আমার স্বামী পরকীয় আসক্ত আমার স্বামী পরকীয় আসক্ত আমাকে দেখে না এই হয় সে এইগুলো প্রশ্ন বেশি পারিবারিক যত প্রশ্ন আসে অন্য কোনো কেন্দ্রিক প্রশ্ন মানে এই যুগটা কি হয়েছে মানে মানুষকে জেনার উন্মুক্ত করে দিয়েছে একেবারে একদম স্কুল লাইফ থেকে শুরু হবে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এই বন্ধু বান্ধব পড়তে পড়তেই জেনা হয়ে যায় কলেজ লাইফে গিয়ে আরও বড় জেনা ইউনিভার্সিটিতে গেলে তার কোনো পাত্তাই নাই ইউনিভার্সিটির খুব কম ছেলে পাবেন সিগারেট খায় এবং খুব কম ছেলে মেয়ে পাবেন যারা এই অবৈধ প্রেম করছে খুব কম এটাকে আমরা প্রমোট করছি আবার বিশ্বাস করেন বিশ্বাস করেন শুধুমাত্র সরাসরি সেকচুয়াল সম্পর্কটাই জেনা নয় এই মিক্সিংটাও জেনা আল্লাপাক বলেছেন এবং এতে করে আমাদের যুব সমাজে অধপতনটা হয়েছে এটা অন্য কোনোভাবে হয় নাই কারণ সুরা আলী ইমরান পরে দেখবেন আল্লাপাক বলছেন জুই জিনাল ন্যাস ফুকবুসাহ নিসা মেয়েদের মধ্যে ছেলেদের জন্য সবচেয়ে বেশি শাহওয়াত আছে শাহওয়াত খাহেসাত এটা সবচেয়ে বেশি আকর্ষণ করে ছেলেদেরকে সমাজের কাঠামো ভেঙে যাচ্ছে তো সমাজের কাঠামো ভেঙে আমরা তো বাইরে ভালো মানুষের লেবাস পরে আছি দেখবেন বহু পরিবারে পরকে চলছে আপনি জানেন না ভিতরে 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 আমরা তো লজ্জায় এগুলো বলি না চোখ লজ্জায় বলি না চলছে এগুলা কমন হয়ে গেছে যে ফ্যাশন শোর নামে বিউটি কন্টেস্টের নামে এই সেই মানে অশ্লীলতাকে প্রমোট করা হচ্ছে চতুর্দিক থেকে রে ধর্ষণ দিন দিন বাড়ছে আর বাড়ছে বাচ্চা কাচ্চা ছোটো ছোটো বাচ্চা মেয়ে পর্যন্ত রেহাই পাচ্ছে না এই কয়দিন আগে একটা মেয়েকে কত পিস পিস করে ভাসিয়ে দিয়েছে একেবারে দেখেন নাই কোথায় আছেন সমাজটা কোথায় গেছে আমরা ভালো মানুষের মুখোশ করে বসে আছি একটা মাহফিল করে কি সব হবে কনস্ট্রাকটিভ কাজ করতে হবে এই শক্তিটাকে আল্লাহর জমিনে দিনের প্রচার প্রসার প্রতিষ্ঠার কাছে ব্যয় করতে হবে যতক্ষণ পর্যন্ত আমরা এরকম ভালো মানুষের লেবার সাজে বসে থাকবো না আমার ঘরেও ফেতটা ঢুকে আসবে টের পাবেন না যখন ফেত্তা ছড়িয়ে পড়ে ওটাকে ওটাকে দমন করতে হয় দমন না করলে ওইটা আমার ঘরেও ঢুকবে তো একসময় আমি একা ভালো থাকতে পারবো না তো আরে দমন করার ক্ষমতা আল্লাহ যাদেরকে দিয়েছেন তাদের তাদের উপর অবশ্য ওয়াজিব হয়ে গেছে দমন করা এখন তাদের উপর একটা ফরজ ওয়াজিব হয়ে গেছে দমন করা এগুলা না হলে আল্লাহ কঠিন শাস্তির সম্মুখীন করবেন একটা শেষ করে নিচ্ছি নবীজি বলছেন একদিন ঘুম থেকে উঠে চোখ চোখ ঘষে আল্লাহ লাহ তার স্ত্রী সামনে জাইনাতে জাহাশর তিনি বলছেন ইয়া রসুল্লাহ কি হয়েছে সমস্যা কি নবীজি বলছেন ধ্বংস আরবদের জন্য ধ্বংস মিন্সার রিক তারফ কি ভয়ঙ্কর ফেতনাথ হয়ে আসছে তখন তার স্ত্রী বলছেন ইয়ার আসেবুল আর নু লিখুয়াফিনাস ওয়ালে এখন আমাদের মধ্যে সৎ মানুষ ভালো মানুষ থাকা অবস্থাতেও কি আমরা ধ্বংস হয়ে যাবো নবেজি বলছেন বেলা অবশ্যই নাম হ্যাঁ অবশ্যই ধ্বংস হবে ঈদ কেসের যখন সমাজের মধ্যে অশ্লীলতাকে ছড়িয়ে পড়া যখন সমাজের মধ্যে অশ্লীলতা বেহা করে ছড়িয়ে পড়বে আলেম জালেম সব ধ্বংস হয়ে যাবে এই সময় এখন আসে নাই আসে নাই হারাম একটা সামান্য একটা হারাম ঠুন্টো একটা খেলাকে নিয়ে সারা বিশ্ব কি করতেছে দেখেন নাই কি পাগল হয়ে গেছে একেবারে কি অবস্থা মানুষের মধ্যে কে খেলে তারও ঠিক নাই ওই দেশের লোক আমাকে চিনে কিনা তারও ঠিক নাই নিজের কোনো ব্যক্তিত্ব গায়রত কিছুই নাই আশ্চর্য একটা জাতীয় কে খেলছে ভাবখানা এমন যে আমরা মনে হয় যুদ্ধ করে কাফেরদের সাথে দিন ইসলাম কায়েম করে ফেলছে একদম ভাবখানা অথচ এগুলো তৈরি করা হয় কি জন্য যাতে মুসলিম জাতি একদিকে ফোকাস করে থাকে অন্যদিকে ওরা তাদের উদ্দেশ্য সাধন করবে সারা ওয়ার্ল্ডের চেহারা একদিকে ফিরাইছে এদিকে দেখো এই যে খেলা দেখো আর বাকি পিছনে যে কাজগুলা ঠিকই করছে ওরা দেখবে কি কাজ করছে কয়দিন পরে দেখতে পারবে পাবলিকলি আমি বললাম না কারণ বললে সব বুঝবেন ওরা আপনারা আর সব জায়গায় সবকিছু বলতে নাই ওদের উদ্দেশ্য ওরা কখনো ভুলে যায় নাই ওরা চাচ্ছে সারা বিশ্বটাকে শাসন করতে এবং মুসলিমদেরকে দমন করতে এবং আপনাকে খেলতাম আসায় ব্যস্ত রেখেছে লাচো এখন যুবকদের কোন হিতাহিত জ্ঞান পর্যন্ত চলে গেছে এখন হিতাহিত জ্ঞান তোমাকে এইভাবে চুল কাটতে কে বলছ তোমাকে এইভাবে চুল কাটতে কে বলছ এদিকে একদম ছিলে রেখে দিয়েছে এখানে মাঝখানে উঁচু একটা ময়ূরের মতো রেখে দিয়েছে মানে এভাবে চুল কাটতে তোমাকে কে বলছে কে তোমাকে মেসি ইয়ে ফলো করতে বলছে তোমার জন্য রসুল সাল্লাহ বাবরি চুলের শূন্যত নাই আজিব একটা ব্যাপার দাঁড়িয়ে রাখছো বিরাট কোহলির মতো দাঁড়িয়ে রাখছো কেন রসুল সাল্লাহ মতো ছাড়া দাঁড়িয়ে রাখতে পারো না আমাদের আদর্শ চিনতে হবে না নবী সাল্লাহ আলী আসসালামের মতো এত সুদর্শন হ্যান্ডসাম মানুষ থাকতে আমি কাকে ফলো করব। যুবকদের পুরো মাথাটাকে ব্রেইন ওয়াশ করে ফেলা হয়েছে কারণ ওরা জানে খুব ভালো করে যুবকরা যদি আল্লাহর পথে ফিরে আসে ওদের সমস্যা আছে সমস্যা এই কারণে তোমাকে ভিলিয়ে ভুলিয়ে রাখা হচ্ছে নিজের জীবনের মূল্য দিতেছে আল্লাহবুল্লাহ আলামিন তোমাকে আমাকে সৃষ্টি করেছেন আল্লাহ পাক আমাদের হাতে এই দিনের বিজয় দেখতে চান চান যেন আমরা আল্লাহর পালন করি প্রচার করি প্রসার ঘটাই ইনশাল্লাহ এক সময় দিন প্রতিষ্ঠা হবেই চান আমরা যদি খেলতামশায় মত্ত থাকি তাহলে দিনের প্রচার কে করব প্রসার কে করবে আর সব কি কেরামের দায়িত্ব সাধারণ মানুষের কোনো দায়িত্ব নাই সবাই এখন এই যে ডক্টর হতে চান ইঞ্জিনিয়ার হতে চান ভালো কথা হন এবং সবসময় দেখা যায় আলেম ওন আমাদের সবার ভুল ধরার চেষ্টা করতে থাকেন আপনি নিজে আলেম হচ্ছেন না কেন তাহলে আপনি নিজে আলেম হন না কেন নিজে একজন মুফতি হচ্ছেন না কেন নিজে একজন মহাদ্দেশ হচ্ছেন না কেন এতই যদি ভুল ধরতে পারেন অনলাইনে আপনি নিজে একজন আলেম হয়ে দেখান না কেন তারপর দুইটা কথা বলেন যাদের সামনে দেখেন মানুষ কীভাবে রিসিভ করে কত সহজে কাজটা নিজে কিছু করছেন না সারাদিন মানুষের পিছনে লেগে আছেন দেখবেন কিছু মানুষ আছে এই মুসলিম সমাজের মধ্যেই আমি তো লম্বা করে ফেলছি হয়তো মুসলিম সমাজের মধ্যেই কিছু মানুষ ইসলামের লেবাস পোশাক পরেই আছে কিন্তু এরা মুসলিমদেরকে ছোটখাটো বিষয়ে ব্যস্ত রেখেছে হাত বাঁধা রফলিয়া দেন জোরে আমিন পায়ে পায়ে কিছু কিছু সিলি বিষয় সিলি বিষয়ের জন্য বলছি যে বড় বড় বিষয়গুলো বাদ দিয়ে ছোটখাটো বিষয়গুলো কিনে উম্মাকে এখতলাফে ব্যস্ত রেখে দিয়েছে ভাবখানে এমন যেন ইসলামের সব বিষয় প্রতিষ্ঠা হয়ে গেছে এখন এই চারটা বিষয় বাকি আছে বাপখানে অথচ সারা ওয়ার্ল্ডের মধ্যে ইসলাম আস্তে আস্তে সংকুচিত হয়ে গেছে আমরা কবে স্মার্ট হব তুই ভাইরা মনে রাখবেন আমরা সবাই মিলেই মুসলিম জাতি পলিটিক্যাল লিডার্স আছেন প্রশাসনের লোক আছেন আমাদের যুবক যুবতী তরুণ তরুণী সবাই মিলেই আমরা এই উম্মা জাতি আমরা কেউ কারো শত্রু নই কেউ কারো অদুশন নই সবার মধ্যে ভালো কিছু পাবেন ভালো নিয়ে নেন খারাপটা ছেড়ে দেন উম্মাকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করেন এই ছোটখাটো বিষয়গুলোকে বন্ধ করেন আল্লাহর আস্তে বন্ধ করেন বড় বড় বিষয়গুলো থেকে ফোকাস করেন তরুণদেরকে শিক্ষিত করেন আদর্শ পরিবার করেন শিক্ষা অর্জন করেন জ্ঞান অর্জন করেন বড় আলেম স্কলার হন বিশ্বকে নেতৃত্ব দেন পলিটিক্স করলে ভালো করে করেন যাতে করে আপনার দ্বারা দুনিয়ার দিনের খেদমত হয় আঙুল ইকোনমিক্স হলে ভালো করে হন বিজ্ঞানী হলে বড় বিজ্ঞানী হন মানে আপনি বড় স্বপ্ন দেখেন ইয়াং জেনারেশনকে নিয়ে আসেন ইসলামের দিকে তাদের দ্বারা ইনশাল্লাহ ইসলামের বিজয় হবে ওই যুবক বলছে আল্লাহ আমার এই চাচা তো পেতে চাইতাম সে একশো স্বর্ণ মুদ্রা একশো স্বর্ণ মুদ্রা সে বহুত কষ্ট করে অর্জন করে শেষ বলছে দিল আমাকে দাও এখন সে প্রস্তুত শুরু করবে মানে দুজন এসে গেছে এবার সেকচুয়াল সম্পর্ক শুরু হবে কেবল এই হওয়ার সময় এই মেয়ে বলে বসছে যে হে আল্লাহর বান্দা আমি আমার সতীত্ব এতদিন পর্যন্ত হেফাজত করেছি আল্লাহর দোহাই লাগে আমার সতীত্বটা নষ্ট করো না কে বলছে এই মেয়েটা বলছে এবার এই ছেলে তাৎক্ষণিক সেখান থেকে উঠে গেল হাদিসে এমন শব্দ এসেছে যে সেই ছেলে ওই মেয়ের মানে মাঝখানে বসে পড়েছে আর ওখান থেকে সে উঠে গেল উঠে স্বর্ণমুদ্রাও নিল না স্বর্ণমুদ্র রেখে দিয়ে সে আল্লাহর ভয় সেখান থেকে উঠে চলে আসলো যে না করলো না সে বলছে আল্লাহ ওই কাজটা যদি আমি তোমার ভয়ে করে থাকি তুমি যদি জানো আজকে এই পাথরটা এখান থেকে সরিয়ে দাও আল্লাহ আল্লাহবাক সেই পাথরটা পুরো সরিয়ে দিলেন এখান থেকে চাক্ষুষ মৃত্যুর হাত থেকে আল্লাহবাক বাঁচালেন কোন শিলায় জেনা থেকে দূরে থাকার ও সিলায় প্রিয় যুবক ভাই এবং যুবতীদেরকে বলবো চারিত্রিক পবিত্রতা হেফাজত করেন আল্লাহর ওয়াস্তে নিজের জীবনটাকে পবিত্র করেন দিনের দিনের এলেম অর্জন করেন বেশি বেশি আমল করেন ভালো কাজে ব্যস্ত থাকেন সমাজ কল্যাণমূলক কাজ করেন বেশি ভালো কাজে ব্যস্ত থাকেন খারাপ সার্কেলের সাথে মিশিয়েন না ভালো সার্কেলে মিশেন আলিমুলামার সাথে সম্পর্ক রাখেন মাদ্রাসার সাথে একটু যোগাযোগ রাখেন তিনি হালাকাগুলোয় বসেন এই অহেতু ফাহেগুলোতে সময় নষ্ট করেন না কোরআন বইপত্র পড়েন এই যে ভ্রাম্যমান লাইব্রেরিগুলো আছে না বই পড়েন আমি বলছি না শুধু ইসলামিক বই পড়তে হবে আপনাকে আপনি অর্থনীতির বই পড়েন সমাজবিজ্ঞানের বই পড়েন রাষ্ট্রবিজ্ঞানের বই পড়েন জিও পলিটিক্যাল বইগুলো পড়েন কোরআন শুনে তো শিক্ষিত হন ইনশাআল্লাহ আজ হোক আর কাল হোক আমরা বিশ্বাসী ওই যে যুগটা ছিল যে যুগে মুসলিমরা সারা বিশ্ব দাপ দাপটের সাথে দাপ দাপিয়ে বেরিয়েছে আর কি প্রত্যেকটা ডিপার্টমেন্ট মুসলিমরা রুল করেছে ইনশাল্লাহ আবারও সেই সময় ফিরে আসবে সার আমরা বিশ্বাস করি আল্লাহ রবুল্লা আলামিন তার রাসুলের মাধ্যমে জানিয়েছেন যে ফেতনাময় পরিবেশটা চিরস্থায়ী হবে না এখনও তো ফিতনা চলছে কিন্তু এর পরে আসবে ইনশাআল্লাহ তাহলে আল মাহাদির যুগ কার ইমামুল মাহাদির যুগ আসবে ইনশাল্লাহ তারপরে ইসে আপনি মারিয়ামকে পাঠাবেন এবং যত দুশ্মন আছে ইসলামের সবার সাথে সরাসরি ব্যাটল হবে হাদিসে বলা আছে কিছু করেন ভাই এবং সেই যুদ্ধগুলোতে মুসলিমরা জিতবে ইনশাল্লাহ তারপরে সারা বিশ্বে ইসলামী খেলাফা কয়েম হবে ওই জেরুজালেম থেকে ইনশাআল্লাহ থেকে আল্লাহকে হেফাজত করুন এখন কি করেছি কাপড় চোপড় সব কমিয়ে কমিয়ে বেপর্দা করে রাস্তায় নামিয়ে দিয়েছে। যদি একটা মানুষ নিজের সম্মান না বোঝে তাকে সম্মান কেউ দিতে পারে নিজেকে চিনতে শিখুন আমারও সম্মান আল্লাহর কাছে অনেক বেশি এটা বলছিলাম প্রিয় ভাইরা মায়ের পায়ের নিচে সন্তান সন্তানের কথা বলেছে মা বোনদেরকে চারটা কাজ করতে চারটা কাজ পাঁচ অনলাইনে নামাজ ঠিক মতো রমজান মাসে রোজা রাখে তিন নাম্বার পর্দা ঠিকঠাক মতো করে আর চার নাম্বার স্বামীর আনুগত্য করে ইনশাল্লাহ জান্নাতের যে কোনো দরজা ইচ্ছা প্রবেশ করতে পারবে এছাড়া এখানে স্বামীর আনুগত্যের কথা বলেছি স্বামীর দাসত্বের কথা বলে গেছে আনুগত্য দাসত্ব এক জিনিস না আনুগত্য মানে কি আনুগত্য মানে আপনি স্বামীর যে কোনো ভালো কাজে আপনি তাকে সাই দিবেন আনুগত্য নামাজ পড়তে বলেছে নামাজ পড়তে হবে পর্দা করতে বলেছে আপনি পর্দা করবেন বেপর্দায় যাবেন আপনি যাবেন না এটা আনুগত্য দাসত্ব কি দাসত্ব হচ্ছে যে সে ভালো মন্দ যাই বলুক আপনি শুনছেন দাসত্ব এটা করবেন না মহাবণ্ড চারটা কাজ বাসায় গিয়ে আবার শুনিয়ে দিবেন রাবিজি বলেছেন চারটা কাজ কোনো মেয়ে করলে জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করতে পারবেন এক নম্বর অক্ত সালাদ দুই নম্বর রমজান মাসের সাওম রোজা তিন নাম্বার পর্দা ঠিকঠাক মতো পড়বে লজ্জা হেফাজত এবং চার নম্বর স্বামীর আনুগত্য করা মায়ের খেদমত করে দোয়া করেন দোয়া কবুল হবে ইনশাআল্লাহ বাবার খেদমত করে দোয়া করেন দোয়া কবুল হবে ইনশাআল্লাহ কোরআন তেলাওয়াত করে দোয়া করেন দোয়া কবুল হবে ইনশাআল্লাহ মনে করেন শেষ রাতে উঠেছেন মানে শেষ রাত বলতে বোঝাচ্ছি এই ধরেন যে দুইটার পর থেকে এখন দুইটা আড়াইটার পর থেকে নিয়ে ফজর পর্যন্ত শেষ রাতে উঠেছেন এই সময় আপনি যা দেওয়া করবেন ইনশাল্লাহ কবুল হ্যাঁ বলতে বাধ্য হচ্ছি এখনকার তরুণ সমাজ ওই দুইটা আরিটার দিকে ওই যে কার কার খেলা থাকে ওই খেলাগুলো দেখার জন্য ওঠে তাহাজ পড়ার জন্য উঠতে পারে না অথচ আল্লাপাক বলছেন অথচ পাক বলছেন কি শেষ রাতে আল্লাহ পাক প্রথম আসমানে নেমে আসেন এবং আহ্বান করেন কে আছো আমার কাছে কিছু চাইবে আমি দিব কে আছো আমার কাছে রিজিক চাইবে দিব কে আছো আমাকে ডাকবে আমি তোমার ডাকে সারা দিব কে আছো আমার কাছে ক্ষমা চাইবে আমি তোমাকে ক্ষমা করে দেব প্রিয় যুবক ভাইরা আল্লাহকে মূল্যায়ন করতে শেখুন এই সময়গুলোতে দোয়া করলে ইনশাআল্লাহ তাহলে আপনার দোয়া খুব হবে ইনশাআল্লাহ সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে একটা যেটা আমরা প্রত্যেক দিন পড়ি প্রায় সতেরো রাগাত নামাজ পড়ি আমরা ফরজ নামাজ শুধু ফরজ নামাজের কথাই বলছি এখানে আপনি চৌত্রিশটা করেন সতেরো পারেন ইনশাল্লাহ আল্লাহ আপনার দোয়া কবুল করার কিছু জায়গা বলে দিলাম বেশি বেশি দোয়া করতে হবে আমরা উম্মার অবস্থাগুলোকে বুঝতে শিখবো এখানে এই তিন ব্যক্তি এটা বলে আমি শেষের দিকে যাচ্ছি একটু ধৈর্য ধরেন এই তিন ব্যক্তি পড়ে গেছে গুহার মধ্যে আমি বলছিলাম জেনা ছেড়ে দিলে তোমার দোয়া আল্লাহ ডাইরেক্ট কবুল করবে ইনশাল্লাহ কিভাবে এই দলে নিচ্ছিলাম যে তারা বলছে আমাদের তো কোনো আমাদের নেকামল যা আছে দোয়া করতে হবে কোনো অপশন তো নাই বের হওয়ার একজন বলছে যে আল্লাহ আমি আমার পিতা মাতার খেদমত করতাম মাকে দুধ পান না করিয়ে কখনো দুধ পান করি নাই আল্লাহ এই কাজটা যদি তোমার কাছে ভালো লেগে থাকে আজকে আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো এই দোয়া করার সাথে সাথেই এই গুহা থেকে পাথরটা একটু সরে গেলে ভাবে আর জড়ো বস্তু আল্লাহ পাকের হুকুম মানে আল্লাহ পাকের হুকুম মানে না খালি দুইটা শ্রেণীর মানুষ এক হচ্ছে মানুষ আর একটা জিন্ডেন এই পুরো প্রকৃতি আল্লাহ পাকের হুকুম মেনে চলে আর জড়ো বলতে আসলে কিছু নাই যদি আমি বোঝানোর জন্য জড় বলেছি আল্লাহ পাকের হুকুমের সবকিছু জীবন্ত এই যে মাটিতে আমরা বসে আছি না এখন এই মাটি কি আমাদের মাঠে সাক্ষী দিবে যে এখানে মাহফিল হয়েছিল হ্যাঁ ওই ওইখানে বসে তুমি টিকটক করেছ লেকচার শুরু নাই ভালো করে একটা মাহফিল যাচ্ছিলাম দেখলাম যে এখন স্টেজে উঠি নাই ওই সুযোগে দেখলাম যুব সমাজ রাস্তার পাশে দাঁড়িয়ে সিগারেট থাকছে ব্রেক নিচ্ছে আগে চা সিগারেটে ব্রেক হুধুর আসলে আলোচনা শুনব এখানে এসে যদি আমরা মানে কোরআনসোনের বাইরে কোনো কাজ করি এই মাটি আবার সাক্ষী দিবে এটা দলিল কোথায় আছে সোরা জিলজাল পড়ে দেখবেন সুরা জিলজালের মধ্যে দলিল আছে যে আল্লাহ পাকের হুকুমে এই জমিন কথা বলবেন ইনশাআল্লাহ আল্লাহ বা হুকুম করলে জি তো একটু সরে গেল ওই পাথর তারপরের ব্যক্তি দোয়া করছে আল্লাহ আমার একজন কাজের লোক ছিল সেই কাজের লোক কিছু টাকা পেত টাকা না নিয়ে বেচারা চলে গেছে আমি ওই টাকা দিয়ে কিছু পশু কিনেছি এই পশুগুলো কিনে আমি পালন করেছি অনেক দিন পর সেই ব্যক্তি এসেছে আমার টাকা দাও তখন আমি বলেছিলাম যে এই যতগুলো পশু দেখছো সব তোমার সেই লোক বলছে আমার সাথে কি ঠাট্টা করছ বলছে না ঠাট্টা করছি না তোমার টাকা দিয়ে আমি পশু কিনেছিলাম এই প্রজনন হতে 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 আজকে এতগুলো হয়েছে সব তোমার নিয়ে যাও আল্লাহ কলিজা দেখেন আসলে দান করার জন্যে কলিজা লাগে টাকা লাগে না আল্লাহর পথে দান করার জন্যে কলিজা লাগে টাকা লাগে না আর কিছু মনে করবেন না আমি বিভিন্ন মাহফিলে যাচ্ছি একটা কমন দৃশ্য দেখি এই কালেকশনের আমার জানা নাই যে এভাবে নাম লিখিয়ে কোনো কালেকশন নবীর যুগ থেকে হয়েছে আমার জানা বরং কতটুক দিয়েছে এটা গোপন রাখলেই ভালো কে দিয়েছে কত দিয়েছে জানানোর তো কোনো দরকার নেই